Friends, welcome back to my channel thousands of petals. তো আজকের রনির বিয়ে, যে রনির যে আইবুড়ো ভাতের যে ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে সেই রনির বিয়ে। তো আমরা সকাল থেকে উঠেই মানে একদম সাজগোজ শুরু করে দিয়েছি। এখন বাজে প্রায় 9টা, তো আমরা এক্ষুনি বেরিয়ে যাব। ওর গায়ে হলুদ আছে, তো সেখানে গিয়ে আমরা অ্যাটেন্ড করবো। দেখি আবার গায়ে হলুদটা যদি হয়ে গিয়ে থাকে তাহলে দেখাতে পারবো না, তাও আমরা চেষ্টা করছি একটু আগে ভাগে পৌঁছানোর। তো চলো দেখি আজকে সারাদিনে কী কী করলাম। খুব সুন্দর লাগছে, বাহ। দেখি একটু সামনের দিকে তাকাও তো, কেমন লাগে দেখি। দারুণ লাগছে তো। তো আমরাও রেডি হচ্ছি, এই যে এবার বেরোবো।
এরা ও ফ্রেন্ডস না, এই দেখো আমার ইন্ডিয়া আছে।
চলে এসেছি মাসির বাড়ি, কিন্তু আমরা যে কারণে তাড়াহুড়ো করলাম সকাল থেকে সেটাই হলো না, কেন কি গায়ে হলুদটা রনির হয়ে গেছে। আমরা অনেক তাড়াতাড়ি করেছি আর কি সেই ভোরবেলা থেকে উঠে, কিন্তু এসে দেখছি গায়ে হলুদ হয়ে গেছে। তো আমরা এখন হ্যাঁ লগ্নটা সবে ওই জন্যে।
সবই তাড়াতাড়ি আজকে লগ্ন, লগ্ন সবই তাড়াতাড়ি আজকে, বিয়েও তাড়াতাড়ি, গায়ে হলুদও তাড়াতাড়ি।
তো যাই হোক, এইবার আপনার তত্ত্ব নিয়ে যাব মেয়ের বাড়িতে, তো চলো দেখি। তো আশীর্বাদ কমপ্লিট, আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব। এবার আমার মাসির বাড়ি, মানে রনির যেখানে অনুষ্ঠানটা হবে, তো সেখানে গিয়ে চলো দেখাই এরপর কি কি হচ্ছে। তো আমরা আবার ফিরে এসেছি মেয়ের বাড়ি থেকে আবার ছেলের বাড়িতে, মানে আমার মাসির বাড়িতে। তো এখানে এখন এই যে রান্না হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়ার জন্য। আর চারিদিকে শুধু বাগান, এটা আমার খুব ভালো লাগে। মাসির বাড়ির এই পরিবেশটাই হচ্ছে খুব ভালো লাগে,
চারদিক খোলামেলা,
চারদিক খোলামেলা।
সুন্দর বাগানটা।
তোমাকে খুব সুন্দর লাগছে।
Thank you.
তো এই যে রান্না হচ্ছে, তো রান্না প্রায় হয়ে এসছে, এবার খাওয়া দাওয়া হবে। পাঁচিলটা বেশ খুব সুন্দর লাগছে, রেডিমেড পাঁচিল।
ও দেখো, ও সারাক্ষণ ওখানে দাঁড়িয়েই আছে কখন থেকে।
কই
ওই যে কুকুরটা। আরে হুম, ছোনা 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 পুচু ছোনা।
এখানে চলছে বিয়ে বাড়ির আড্ডা, যে সবাই এখানে ফিরে এসে আশীর্বাদ করে ফিরে এসে সব বাইরে বসে সব আড্ডা চলছে। ক্লান্ত হয়ে পড়েছো নাকি?
না,
পেটি দেবো একটা সোনা পেটি দে। এই তো ছাড়ানো সোনা, এই নয় না নয় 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 নয়।
তো ফ্রেন্ডস, তো আমরা আবার দুপুরবেলা ওখান থেকে খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে আবার রেডি হব, মানে হচ্ছি আর কি। শ্রিয়া এই যে রেডি হচ্ছে, বসে বসে রেডি হচ্ছে ওখানে, আর আমিও হব। আমার শরীরটা একটু খারাপ করেছে, মানে প্রচণ্ড সর্দি বসে গেছে একদম, তো চোখ থেকে মাথা থেকে খুব যন্ত্রণা করছে। তো আমি একটু ওই আয়োডেক্স বামটা নিয়ে আর কি লাগিয়েছি, লাগাতে আমার চোখ মুখে এখন জ্বালা করছে, তো একটু রিলিফ লাগছে। তো দেখি আবার 5টা 5:30টার দিকে বেরোতেই হবে, কেন কি ওদের গোধূলি লগ্নে বিয়ে।
এখন কটা বাজে গো?
তো এখন কটা বাজে? এখন কত, 3:30 হয়তো হবে। তো শ্রেয়ার জন্য একটু ফুল কিনতে গেছিলাম, এই যে ফুল আর জিপসি কিনে এনেছি, মাথায় দেবে।
কোন দিচ্ছি গো? দাও না দেখি।
তো চলো দেখি আমরা কিভাবে রেডি হচ্ছি, কেমন কে কে কীরকম রেডি হলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই যে শ্রিয়া আজকে বিয়ে বলে ভালো করে মেকআপ করছে,
বেশি বেশি করে ব্লাশার।
বেশি বেশি করে ব্লাশার, তাতে কি বেশি বেশি করে জল জল হবে?
অ্যাকচুয়ালি ব্লাশার ফেড আউট হয়ে যায় কিছুক্ষণ পর, ওই জন্য ব্লাশারটা একটু বেশি করে দিলে আবার পরে এটা সেট হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো তোমাদেরকে
আমি এই ডার্ক পার্পল শাড়িটাই ফার্স্ট টাইম পরলাম, এত ডার্ক পার্পল এর আগে পরিনি।
খুব সুন্দর লাগছে কিন্তু, পার্পেলটা খুব ভালো গেছে কিন্তু,
এটা একটা বালুচরি শাড়ি, কেমন হয়েছে সবাই বলো। আমার নিজের খুব ভালো লাগছে শাড়িটা আর কালারটা।
সত্যি ভালো লাগছে।
হেয়ার কার্ল করছো?
কারণ ঠিক না, ওয়েভি করবো।
তো এই হচ্ছে শ্রেয়ার ফাইনাল লুক। তো তোমরা দেখো আর কমেন্ট করে জানাও।
আমার শাড়িটা কেমন লাগছে?
শাড়িটা তো খুব সুন্দর হয়েছে,
এই ডার্ক পার্পলটা আমাকে মানাচ্ছে,
খুব ভালো মানাচ্ছে। তার সাথে ওই যে পার্লের সেটটা খুব ভালো যাচ্ছে।
ভালো যাচ্ছে,
সেলফ মেকআপ সত্যি খুব ভালো লাগছে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক, পুচকের ফাইনাল লুক,
হ্যালো।
আমার ফাইনাল লুক। তো আমাদেরকে কেমন লাগছে তোমরা বলো। আর আমরা তো মানে এইবার বিয়ে বাড়িতে যাচ্ছি, ওখানে গিয়েও নানা রকম ভিডিও করব। তো সব কিছু তোমরা দেখে কমেন্ট করে জানিও আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখি নেক্সট আমরা কোথায়। আমরা বিয়ে বাড়িতে, এবার হবে বিয়ে শুরু। তো চলো আমরা দেখি। খুব সুন্দর লাগছে। বাবু চুপ করে বসো।
গোবিন্দা গোবিন্দা। গালে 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 দুটো গালে জামাই। হ্যাঁ হ্যাঁ, না দুদিকে ফেলে দাও জামাই, মালা খোলো। না না, উঁচু করো উঁচু করো, তুমি প্রথম দাও। হ্যাঁ এবার দাও, ও দাও, তিনবার হবে, তিনবার। হ্যাঁ তিনবার। হ্যাঁ ফের তুমি খোলো, ফের খোলো, খোলো, ওটা না পরেরটা। হ্যাঁ হ্যাঁ, কাঁচি বার করে তিনবার। হ্যাঁ তিনবার, হ্যাঁ তিনবার। পরেরটা, এবার পরেরটা খোলো।
পরেরটা ওটা না, পরেরটা হবে। এটা একবারও দাওনি তো। হ্যাঁ, ওটা খুলে নাও। হ্যাঁ, নাও নাও
এই যে এখানটা, এই যে এখানটা, এখানটা।
নাও, ওই হাত দাও। এমনি শুনুন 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 শুনুন, শুভ দৃষ্টি হচ্ছে এখন। ছাড়ো খুঁটি খাটা, যে ধরবে খুঁটি খাটা সে খাবে ভাই বুটুরের মাথা, যে ধরবে খুঁটি খাটা সে খাবে আটকুড়ির মাথা। আমার মতন হাত হলে 100 সালের ভাত 7 দিন ধরে খাবে। ভালো করলে ভালো হবে, মন্দ করলে মন্দ হবে। তাই নাই নাই বরকন্যা চেয়ে দেখো না, তিনবার করে শুনকে নাও, আর তিনবার করে চেয়ে দেখো, হাত শুকে নাও, আর তিনবার করে চেয়ে নাও। এবার কন্যা বড় কি বর বলে দেখো।
এই লাইট আছে, লাইট আছে, লাইট আছে।
লাইট আছে, সামনে এসো, লাইট আছে, পড়ে যাবে, লাইট আছে। লাইট বানাও, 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 লাইট বানাও। এই ওখানে চলো জামাই।
তাহলে বিয়ে তাহলে হয়ে গেল, এবার তাহলে টেনশন মুক্ত তো? টেনশন মুক্ত তো? সকালবেলা তাহলে দেখা হয়েছিল। হ্যাঁ, শরীর টরীর সব ঠিক আছে তো?
এই ছিল রনির বিয়ের ভ্লগ। তো আপনারা দেখুন, কমেন্ট করে জানান, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আসছি পরের ভ্লগে। টাটা।